নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো এখন বাজে সকাল নয়টার মতো। তো দেখেন কি কুয়াশা পড়েছে, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা আর কুয়াশা বন্ধুরা। শীতের সকাল খুবই সুন্দর, দূরের কিছুই দেখা যায় না। এই দেখেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাইরের পরিবেশ। বন্ধুরা দোকানে এসে বললাম, বাবু সকাল সকালে দোকান খুলে পড়ছে। কেমনি কি বেচা না,
বনিবারটা করলাম,
কি বিক্রি করছো?
গেঞ্জি বিক্রি করছি।
এই যে বন্ধুরা দোকানে এই যে সব আইটেম আছে। কাপড় তাহলে বাড়ি থেকে আনো নাই?
না রে নেই, নেওয়া বাবা এর থেকে
যাই তাহলে
নিয়ে তো একবারে কাপড়ের কাঠিতে।
নিয়ে হোক, যে কুয়াশা পড়ছে।
হ্যাঁ, প্রচন্ড কুয়াশা, কিছুই দেখা যায় না কুয়াশার মধ্যে।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন একটা সোয়েটার নিলাম দোকান থেকে, হুডি। তো দেখেন কোন সোয়েটারটা নিলাম আপনাদের দেখাই। এই যে দেখেন তিন কালারের হুডি আছে, তার মধ্যে যে কালারটা নিয়ে নিছি আমি, খুব ভালো লাগলো দোকানে আইসাই। কই তাহলে নিই, শীতের মধ্যে ভালো ওম দেয়, ডাবল কাপড়ের তো খুব সুন্দর। মাছ রাখছে,
এই যে মাছ, ও শোল মাছ, ওই যে
এই পাতিলে রাখছে। ও সেই তো শোল মাছের সাইজ। হুম, লাভ দেয় কিরম করে।
জল ই করে নেই না, জল কমে নেই।
হুম,
এত বড় শোল মাছ,
হ্যাঁ এত বড়
মাছ তো জানতে পারবো না।
মাছ বাইরে যাবো।
মাছে কিন্তু লাফিয়ে ধরবো তোরে। তোর নাম জানি কি? অপর্ণা নে?
হুম হুম না না, খাবো না।
অপর্ণা, অজন্তা। হ্যাঁ
দেহ ফাল দেখি করে।
মাছে লাফা লাফা শোল মাছ এই যে ধরছি,
শক্তিশালী মাছ কিন্তু শোল মাছ, ভালোই তো বড় বড়।
বড় বড় আছে এই যে
তুমি ধরো কেমনি করে?
শক্ত করে ধরছি।
এই দেহ কি পাকড়া বাকরি।
শোলগুলো ই আছে
হুম
পাকা রং নে,
হুম সাদা লাল কালা,
এগুলো এই সাইজেরই পাইকে গেছে গা মাছ, পাকা মাছ।
এগুলা খাইতে তো ভালো লাগবে।
এই যে এই যে দেখো, তো মাছটি এখন গাবলার মধ্যে উঠাই, উঠিয়ে তখন কাটাকাটি।
হুম খালি ফাল পারে মাছ।
হ্যাঁ হ্যাঁ, শোল মাছ তো জ্যান্ত তা তাই তা আমি তেমন ধরে পারলাম। মাছের মধ্যে সাইড ছিটিয়ে দিয়ে নেই, তাই মাছটা ভালোভাবে ধরা যাব।
মাছগুলা তো সেই মা চাকা হয়েছে,
হুম,
এটা খাইতে খুব ভালো লাগবো।
ভালো লাগবো শীতকালের মাছ না, খুবই ভালো লাগে।
হুম
তার মধ্যে শোল মাছ, দেশি শোল, শোল মাছ কিন্তু দেশি থাকে তাই না,
হুম
শোল টাকি মাছ। তো মাছের যে মাছের যে পিসের যে এইগুলা ফাড়াইছি যে কাটাগুলা নে, তারপরে মাছ নড়ে এরকম দেখাই। আচ্ছা, এখনো মাছ নড়তাছে।
হুম
মাছের সাইজটা কত সুন্দর তাই না? মাছ এমনি থাকলে কি হবো, কিন্তু মাছটা খুবই, মাছের যে শরীরের মধ্যে তেল একবারে। এই দিনে কি মাছের তেল হয়? এই এই মাছ, এই শোল মাছ।
এই শীতের মধ্যে তো অগতেল হয়।
মা, বাবু তো সকালে আলু তুলছে, তাহলে ওই আলুতে রান্না করো।
হুম, হ্যাঁ, আলু দিয়ে রান্না করবো। আমার কইছে যে হলো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবা।
হ্যাঁ
আবার আলু উঠাবার রয়েছিল, মেলা আলু বলে রয়েছে অনেকখানি।
আলু রয়েছে, উপর থেকে খালি তুলছে, ভাঙ্গে গেছে তো।
হ, উপর থেকে একটু তুলছে। হ, পরে যে রাইখা দিছে বালতির মধ্যে, কইলো যে ধুইও, আর ধুই নাই, আলু দুবার রয়েছে।
তো
আবার উঠানো লাগবো, মেলা আলু রয়েছে
ঠিক আছে, আহ এই আলু দিয়ে ভালো লাগ ভালো লাগবো।
শীতের মধ্যে নে। এইবার প্রথম এই মাটির নিচের আলু উঠানো হয়েছে, তাও সম্পূর্ণ উঠানো হয় নাই, রয়েছে আরো তো অল্প একটু উঠেছে।
হুম
শোল মাছ দে নে।
হুম এই আলু দেখাইতে খুব ভালো লাগবে। আমি অনেকটুকু করেছি। তো বন্ধু আপনাদের দেখাই, এই দেখেন আলু, এই যে রয়েছে আলু, বেশিরভাগই আলু মাটির নিচে রয়েছে, অর্ধেকটুকু তোলা হয়েছে, তাতে বেশি রয়েছে মাটির নিচে। তোলা না গো আলু, এইটুক তোলা হয়েছে আলু। বালতির মধ্যে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকটুকু আলু। এই সিজনে প্রথম বন্ধুরা আলু তোলা হয়েছে। এই আলু দেওয়া শোল মাছ দেখাইতে খুবই ভালো লাগবো। শীতের মধ্যে ঝাল ঝাল করে রান্না করলে খুবই স্বাদ লাগে। তো আলুটা আমার কাছে খুবই ভালো লাগে, প্রিয় একটা। এই আলু ছানা খাইতেও খুব ভালো লাগে। তো আলু দেওয়া শোল মাছ দিয়ে তো আর কোনো কথাই হবে না বন্ধুরা, আলু দেওয়া শোল মাছ দিয়ে খুবই টেস্টি হয়। এদিকে মার মাছ কাটা হয়ে গেছে, সবটি মাছ কাটা হয়েছে, আর একটাই আছে, এখনো ফাল বাড়তেছে মাছে। শোল মাছ কিন্তু শক্তি, প্রচুর পরিমাণ শক্তি শোল মাছে।
ও শক্তি আর দেখ যে টাটকা রক্ত, মাছের মধ্যে কি রক্ত।
শোল মাছ বড় একটা শোল মাছ ধরা খুব কষ্ট হয়ে যায়, তার জন্য শোল মাছ পুকুর সেচে না ধরন লাগে,
হুম, তাছাড়া এমনি ধরা যায় না নে।
তাছাড়া এমনি ধরা যায় না। ধরা যায় ওই ঝাঁকি জাল দিয়ে যদি একটা দুইটা যদি ধরা পড়ে, তার জন্য তো শোল মাছের হলো বেশি ধরা পড়ে এই শীতের দিনে। সব পুকুর টুকুর সেচে সবাই,
হুম, এগুলা ইয়ের মাছই তাই না,
পুকুরের মাছ এগুলা, পুকুর বিল এগুলা মনে হয় বিলের মাছ। এখন তো তো পুকুরে জল শুকায় নাই, বিল শুকায় গেছে, এগুলা বিলের মাছ,
বিলের মাছ।
তার জন্য কালার এত সুন্দর।
আলু মাটি লাগিয়ে রয়েছে, অমনি উঠে থুইছে, সঙ্গে সঙ্গে দোয়াই নাই।
মাট আলুই হয় মাটির নিচে, মাটিতে থাকবো এটার মধ্যে।
এই আলুটা বেশি টেস্টি তাই না, খাইতে খুব সুস্বাদ না, ভেজাল ছাড়া।
হুম কোনো ভেজাল নাই আলুর মধ্যে, কোনো সার টার কিছু দেওয়ার লাগে না।
এটা কিন্তু আলু বিশাল বড়, কিন্তু মানে অল্প একটু উঠানো হয়েছে মুখের থেকে।
হুম রয়েছে এই অনেক অনেক রয়েছে ওর ভিতরে, মাটির নিচে রয়েছে অনেক।
হ্যাঁ আলু রয়েছে, উঠান লাগবো। তার বাবু একটু উঠাইছে।
আলুটা তো সেই যে কিরকম
এখন এই আলু দেই রান্না করা হবে।
আলুর সাইডটা শিকড় বাইরে গেছে গা।
হ্যাঁ শিকড় বাড়িছে, মানে আলুর সাইজটা কি, তাহলে নিচে যে কত বড় সাইজটা রয়েছে রে, তাও দেড় কেজি, দেড় কেজি দুই কেজির মতো হবো।
ও কতটুকু ওজন হবে এটা? দেড় কেজির মতো হবই। হ
এ তো ভার, কাঁচা মাটি নেই এরকম কাঁচা। আহ এত সুন্দর নরম।
হুম
এই আলু কাটতে না আমার খুব ভালো লাগে, গাছ গাছ করে আর কাটতে কত সুন্দর নরম।
গজ গজ করে নরম আলুটা।
হ্যাঁ
আর এর আলু কি মাতালে তোলা তো হয় না, ওটা তো তোলা লাগবো ওই চীন আলুর।
হ্যাঁ ওই যে চিন আলু রয়েছে, আলু অনেক কয়েকটা আছে। আলু একদিন উঠান লাগবে, খালি সারাদিন লাগবে আলু উঠাইতে। মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিতেছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ অন্ধকার হয়েছে, দেখছো কি অন্ধকার হয়েছে।
ও একবার অন্ধকার হইতাছে যে মনে হয় যে রাত হয়ে গেল।
হুম
মাছ ভাজা হয়ে গেছে, এখন শুকনো মরিচ তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে, আলু দিয়ে দিব, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো।
তো বন্ধুরা, আজকে রোদ না দেখাতে, সূর্য মামা না উঠাতে আজকে দিনটা যে কোন দিক দিয়ে চলে গেল দিশাই পাইলাম না। তো রান্না করতে করতে মানে সন্ধ্যা লেগে গেছে, তাই না?
হুম, দুপুরে রান্না সন্ধ্যা হয়ে গেল।
সন্ধ্যা লেগে গেছে। হ্যাঁ, দুপুরের রান্না আর সন্ধ্যা হয়ে গেল। তো আসলে কি কমু আজকে কেমনি জানি সূর্য মামা।
আমিও না সকাল নয়টার দিকে দোকানে গেলাম, তা আস্তে আস্তে তিনটা বাজে গেল গা, বুঝবারই পারি নাই যে তিনটা বাজে।
হ্যাঁ, আজকে আসলে বুঝতে পারলাম না, আমার রান্না করতে করতে যে সন্ধ্যা লাগবো আমি আসলে নিজেও ভাবতে পারি নাই।
হুম,
কেমনি জানি দুপুরের রান্নাটা মানে খাবো এসে এই দুপুরের খাওয়াটা রাত্রে খাওয়া হয়ে যাবো, আর কি করা।
অসুবিধা শীতের মধ্যে।
তো তারপরেও প্রচন্ড শীত, এত ঠান্ডা আর বাতাস, প্রচন্ড বাতাস চলেছিল, সারাদিন বাতাস দিল, তাই না?
হুম, এখনো বাতাস আছে।
হুম। আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। আলুটা সিদ্ধ হবো তো তার জন্য ঝোল বেশি করে দিলাম। তো তরকারির ঝোলটা ফুটে গেছে, দেখি আলু সিদ্ধ হয়েছে কিনা। সুন্দর সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে গা। এবার মাছটা দিয়ে দিব। এই তরকারি হয়ে গেছে, জিরা গরম মশলা গুঁড়ো দিয়ে দিব।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি, ধোয়া ওঠা গরম গরম ভাত, তার সাথে গরম গরম তরকারি ও আলু দিয়ে শোল মাছ, দেশি শোল মাছের সেই টেস্ট লাগবে। হুম, হ্যাঁ বেশ হয়েছে।
পঙ্কজ পঙ্কজ খেতে বসে পড়েছে, চুলা গিয়ে সেই বসছে, গরম সেই রকম আগুন দেখা যাইতেছে সুন্দর, চুলার পাশেই বসছে খেতে।
হুম, শীতের মধ্যে তো তাই। হুম।